ছাপার মধ্যে দেখেন অনেক সুন্দর।
দেখেন অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন।
এগুলো রঙ থাকবে ভাই, রং গ্যারান্টি হবে।
অবশ্যই রং গ্যারান্টি, অবশ্যই রং গ্যারান্টি।
দেখেন কত সুন্দর একটা প্রিন্টের মধ্যে।
সুন্দর।
এগুলো কত?
এগুলি 53 টাকা, এগুলি 53 টাকা।
53 টাকা করে পাইকারি কালেকশন।
আবার আড়াই হতো অনেক আছে, অনেকেই দেখে শেষ করতে পারবেন না।
কত করে এগুলো?
এগুলি 53 টাকা আছে।
এর মধ্যে একটা ডিজাইন,
অনেক সব ধরনের কালার, সব ধরনের ডিজাইন, 70, 80, 90 বিভিন্ন রেট প্রাইসের আছে।
সব বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী দামটা হয়।
এখন যখন আমরা
আপনি কি গজ কাপড় নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন? আজকের ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। দেখতে পাচ্ছেন এখানে শত শত ডিজাইনের গজ কাপড়, প্রিন্টের গজ কাপড় রয়েছে। আপনারা যারা 2 হাত পানা, 2.5 হাত পানা, পপলিন, ভয়েল, এক কালার গজ কাপড় নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন, ভিডিওটা আপনার জন্য, ভিডিওটা দেখতে থাকুন।
অনেক প্রিন্ট আছে, অভাব নাই, প্রিন্ট চেঞ্জ হয়, আজকে কালকে আবার আসে, এগুলি শেষে আবার আসে, সব ধরনের আসে, সব অনেক ধরনের ডিজাইন।
আবার আসে তাই তো। কিছু কালেকশন দেখে আমরা ধারণা দেবো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন অনেক ধরনের আছে।
এই দেখেন,
আপনি এই দুই হাত পানা, এগুলি প্রাইস আছে 53 টাকা আছে, আবার বেশিও আছে, যে যেটা নিতে চায়।
এটা কি দুই হাত পানা না? এগুলোর প্রাইস কত? 53 টাকা, বেশি আছে। সর্বনিম্ন 53 প্রাইস, 53।
সর্বনিম্ন 53, সর্বনিম্ন 53, আবার 56, 57, 58 অনেক প্রাইস আছে। ভালো কাপড় খারাপ কাপড় সব মিলে আছে, মানে সব কোয়ালিটি আছে, আপনি নিতে পারবেন।
ওই সবই মিলানো থাকবে। আর কিছু কালেকশন দেখেন,
জি দেখেন আর অনেক ধরনের কালার আছে।
এই দেখেন, এই দেখেন আরেকটা কালেকশন। দুই হাতে একটু উঁচা করেন ভাই, উঁচা করেন।
হ্যাঁ, কালেকশনের অভাব দেখে শেষ করতে পারবেন না।
জি জি, কত করে এগুলো?
আমার শত শত কালেকশন আছে ডিজাইন। এগুলি 53 টাকা, 53 টাকা।
53 টাকা, তাই তো?
আমরা 60 গজি থান, এখান থেকে কেউ নিতে যায় আমরা 30 গজ 20 গজ করে কাটি, এর নিচে কাটা হয় না।
তবে এগুলো 100 গজ নিতে পারবে কেটে কেটে,
100 না, যদি 1 লাখ গজ সেটা দিতে পারবো।
সেটাও নিতে পারবে।
হ্যাঁ, সর্বনিম্ন আমরা প্রতি থান থেকে, যেমন ধরেন একটা থান এখানে আছে 60 গজ, এখান থেকে আমরা 20 গজ বা 30 গজ, এর নিচে পারবো না, না না, এর নিচে কাটা হবে না।
সর্বনিম্ন যেটা আর কি, 20 গজ নিচে নিতে পারবে না। 20 গজ করে এভাবে কেটে কেটে প্রতি থান থেকে নিতে পারবে আর কি।
জি জি, প্রতি থান থেকে অনেক ডিজাইন আছে, শত শত ডিজাইন, হাজার হাজার, এগুলি ডিজাইন অভাব নেই।
53 টাকা করে, তাই তো?
জি জি জি, এটা এই দুই হাত, হ্যাঁ দুই হাত ছাপা।
দুই হাতে ছাপা, দুই হাতে ছাপার মধ্যে দেখেন অনেক সুন্দর।
দেখেন অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন।
এগুলো রঙ থাকবে ভাই, রং গ্যারান্টি হবে।
অবশ্যই রং গ্যারান্টি, অবশ্যই রং গ্যারান্টি।
কত করে এগুলো?
এগুলি 53 টাকা, 53 টাকা।
53 টাকা করে। আর কিছু কালেকশন দেখেন।
দেখেন আর অনেক আছে, কত না না কয়টা দেখবেন ভাই, ডিজাইন আছে কয়েক, এখনো আছে কয়েকশো ডিজাইন,
তো ডিজাইনে তো শেষটা আপনাদের ভাই। তারপর বড় পিন, ছোট পিন, ঝুরি পিন সবই পাবে আপনাদের এখানে, তাই তো ভাই?
সব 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 ছোট বড় যে যে ধরনের চায়।
যে ধরনের পিন চান, এই দেখেন কত সুন্দর একটা প্রিন্টের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
এগুলো কত?
এগুলি 53 টাকা, 53 টাকা পাইকারি দামে, পাইকারি দামে।
এগুলো 53 টাকা করে পাইকারি দামে, তাই তো?
এখানে থান হচ্ছে 60 গজ।
60 গজের থান, তাই তো?
দেখেন এই যে অনেক আছে, কত দেখবেন, কয়েকশো, কয়েকশো ডিজাইন আছে এখানে।
এই দেখেন, এখানে এটা দেখে,
এগুলি শেষ।
এটা ঝুরি প্রিন্টের মধ্যে না?
হ্যাঁ, জুরি প্রিন্ট সব ধরনের আছে।
ঝুরি প্রিন্টের মধ্যে। এগুলো কত?
এগুলি 53 টাকা, আবার আড়াই হতো আছে।
53 টাকা করে পাইকারি। আড়াই হাত আছে। তার মানে এখান থেকে যা আছে সব পাচ্ছে মাত্র 53 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, 53।
দেখেন শত শত ডিজাইন আছে, শত শত কালার পাচ্ছেন।
অনেক ডিজাইন, কত দেখবেন। এই যে
এই দেখেন এদিক দিয়ে অনেক কালার থাকবে। 20 গজ করে কেটে কেটে নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ, সর্বনিম্ন 20, 20, এর নিচে আমরা, হ্যাঁ থান থাকে 60 গজ, আমরা 20 গজ বা 30 গজ।
সর্বনিম্ন 20 গজ করে প্রতি থান থেকে কেটে নিতে পারবে। এখান থেকে কিছু কালেকশন দেখাই। এই দেখেন সম্পূর্ণ কিন্তু ইনটেক না ভাই?
এই যে দেখেন কালেকশন আছে, ইনটেক, ইনটেক থান।
এই দেখেন এগুলো কিন্তু সিল করা থাকবে, তাই তো?
এই যে দেখেন, এই যে এই সবই ইনটেক থান আছে।
সম্পূর্ণ সিল করা থাকবে আর কি।
এই যে
এই দেখুন, যারা থান থান নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন সারা বাংলাদেশে। এই দেখেন আরো একটা প্রিন্টের মধ্যে কালেকশন।
অনেক আছে, অনেকেই দেখে শেষ করতে পারবেন না।
কত করে এগুলো?
এগুলি 53 টাকা আছে, 56, 58 টাকা আছে।
তা এগুলো 53 টাকা করে, 53 টাকা করে।
হ্যাঁ, এগুলি 53 টাকা।
এই দেখেন সব থাকবে।
হ্যাঁ, আড়াই তো আছে, সব আছে,
এই দেখেন এখানে অনেক কালার কালার ডিজাইন রয়েছে। আপনারা যারা থান কাপড় গজ কাপড় নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন চলে আসবেন ভাইদের ঠিকানা অনুযায়ী মাধবদীতে।
অনেক ডিজাইন এগুলি মাধবদী। এই যে দেখেন আরো ডিজাইন আছে।
এই সাইডে রয়েছে, যেহেতু আমাদের আলো কম তারপর আমরা দেখাচ্ছি কারেন্ট নাই।
এই যে আছে, কারেন্ট নাই, জেনারেটর চলতেছে, এই জন্য সমস্যা।
এই দেখেন ব্ল্যাকের মধ্যে একটা ডিজাইন,
এই দেখ অনেক সব ধরনের কালার, সব ধরনের ডিজাইন আছে, সব ধরনের ডিজাইন।
সব ধরনের ডিজাইন পাচ্ছেন আর কি। আড়াই হাতের দেখি, আড়াই হাতে কিছু কালেকশন দেখি, সবই পাবে তাই তো ভাই?
আড়াই তো আছে, সবই হবে, সবই।
আর চাইলে সবই পাবেন আর কি।
এখন
আড়াই হাতে, এগুলো আড়াই হাতে কত থেকে শুরু হয়?
আড়াইগুলি দাম বেশি, এগুলি 70, 80, 90 বিভিন্ন রেট প্রাইসের আছে।
দাম বেশি হয়, বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী দামটা হয়,
এখন যখন আমরা কেউ যদি কথা বলে সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ দেখায় বোঝাই দেবো যে কোনটা কত, কোনো সমস্যা নাই।
নিতে পারবেন। দেখেন
হ্যাঁ, অনেক ধরনের ছাপার মধ্যে অনেক কোয়ালিটি।
কোয়ালিটি, সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে আপনাদের সাথে, যোগাযোগ সারা বাংলাদেশে নিতে পারবেন।
হ্যাঁ, তো অনেক যোগাযোগ করতে হবে, কথা বলে। জি অবশ্যই অবশ্যই সারা নিতে পারবে, কিন্তু আমরা 20 গজের নিচে কাটতে পারি না।
দেখেন যারা নিতে চাচ্ছেন তার মানে 20 গজ করে কেটে কেটে নিতে হবে, তাই তো ভাই?
জি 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 হ্যাঁ,
এভাবে 20 গজ করে কেটে কেটে প্রত্যেকটা থান থেকে কেটে কেটে নিতে পারবেন।
আর ওই দেখেন ওখানে বাস করতেছে, অর্ডার আসছে, এগুলি চলে যাবে।
এগুলো ভাজ হচ্ছে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো ভাজ হচ্ছে, ভাজ হয়ে কিন্তু এগুলো চলে যাবে সারা বাংলাদেশে।
চলে যাবে সব, যেখানে বলে সেখান থেকে।
এভাবে কেটে কেটে নিতে পারবে।
জি জি জি। আর থান চাইলে থানও পাবে, সমস্যা নেই।
তার মানে যারা নিতে থানও নিতে পারবে, পাইকারি নিতে পারবে।
আমরা পাইকারি সেল, যদি কেউ কম চায় সেই জন্য বলছি 20-30 গজ করে কেটে দিব। আর আমরা থান বেশিরভাগ থান চলে যায়, বেশিরভাগ থান চলে যায় আমাদের।
মূলত আপনার থান থান হিসাবে বিক্রি করেন। এই যে নতুনদের জন্য কেটে কেটে বিক্রি করতেছেন,
হ্যাঁ হ্যাঁ, যদি কেউ মনে করে যে না আমি কম নিব, সেক্ষেত্রে আমরা 20-30 করে কেটে দেবো 60 গজ থান থেকে, ইনটেক থান থেকে।
কেটে নিতে পারবে। তো যারা নেবেন কিভাবে নেবে ভাই?
আমরা কন্ডিশনে।
কিভাবে নেবে? কন্ডিশনে, কন্ডিশনে।
জি জি জি, আমরা ফোনে ভিডিও কলে ডিজাইন দেখবেন, সেক্ষেত্রে আমরা যেগুলি পছন্দ হবে আমরা এগুলি কেটে আমাদের আবার পাঠিয়ে দেবো কুরিয়ার কন্ডিশনে।